ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট জটিলতা ও বিভিন্ন ডকুমেন্ট সংক্রান্ত দুর্ভোগ লাঘবে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মিলানে শুরু করেছে প্রবাসী হেল্প ডেস্ক ও তথ্য সেবা কার্যক্রম। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী আহসান হাবিব শিমুল।
ইতালিতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিদের পাসপোর্ট জটিলতা ও বিভিন্ন ডকুমেন্ট সংক্রান্ত দুর্ভোগ লাঘবে ও কনস্যুলেট সেবার মান উন্নয়নে এবং দ্রুত কনস্যুলার সেবা প্রদানের লক্ষ্যে বাংলাদেশ কনস্যুলেট জেনারেল মিলান ইতালি শুরু করেছে প্রবাসী হেল্প ডেস্ক ও তথ্য সেবা কার্যক্রম। এতে সময় ও আর্থিক ভোগান্তি কমেছে উত্তর ইতালিতে বসবাসরত হাজার হাজার ভুক্তভোগী প্রবাসীদের, জানালেন মিশনের HOC consul Mohammad Shariful Islam.
Bangladesh consulate general মিলানে একটি হেল্প ডেস্ক স্থাপন করা হয়েছে। যে কোনো ধরনের কনসুলার সার্ভিস সম্পর্কে যে তথ্যগুলা পাওয়ার জন্য তাদেরকে দীর্ঘ লাইনে দাঁড়াতে হতো, তারা এখন সেই সেবাটি এই হেল্প ডেস্কের কারণে অতি দ্রুত পেয়ে যাচ্ছে।
প্রতি সপ্তাহে বুধ ও বৃহস্পতিবার দেওয়া হচ্ছে এনআইডি ও নতুন ভোটার আবার সহযোগিতা। এছাড়াও মিলানের দূরবর্তী শহরের প্রবাসীদের সেবা দোরগোড়ায় পৌঁছে দিতে ভ্রাম্যমাণ কনস্যুলার সেবা দিয়ে আসছে প্রতিনিয়তই।
আজকে আমি এখানে এনআইডি কার্ড করতে এসেছি এবং সার্ভিস পেয়ে খুবই খুশি।
কনস্যুলেটের সংবাদ সংগ্রহের সময় মিলান বাংলা প্রেস ক্লাব ইতালির সাংবাদিকদের সাথে মতবিনিময়ে আগামীতে প্রবাসী সেবার মান উন্নয়ন এবং দ্রুত সেবা প্রদানের প্রত্যয় ব্যক্ত করেন BCG Milan consul general Mohammad Rafiqul Alam.
আমাদের এখানে যে সীমিত লোকবল আছে তা দিয়ে আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি সেবা উন্নত করার জন্য।
কনস্যুলেটের হেল্প ডেস্ক ও তথ্য সেবা কার্যক্রম প্রদান করায় কনসাল জেনারেলকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রবাসীরা।
বর্তমানে পরিস্থিতি খুব স্মুথ হয়েছে। আমাদেরকে অ্যাপয়েন্টমেন্টের জন্য অনেক দিন অপেক্ষা করতে হচ্ছে না আগের মতো। হেল্প ডেস্ককে অনেক ধন্যবাদ এবং বাংলাদেশ কনসুলেটকে।
অনেকটাই তথ্য নেওয়ার জন্য সবার জন্য সহজ হয়েছে। আমরা অনেকে যারা বুঝি না তাদের জন্য অনেকটাই সহজ হয়েছে।
কনস্যুলেট জেনারেল মিলানের প্রবাসী হেল্প ডেস্ক ও তথ্য সেবা কেন্দ্রের কার্যক্রম শুরু করায় ইতালি প্রবাসীদের দীর্ঘদিনের ভোগান্তির অবসান হবে এমনটি প্রত্যাশা সবার। Hasan Habib Shimul, ATN Bangla UK, Milan, Italy.